ড.ইউনুস সরকারের ব্যর্থতার সুযোগ নিয়ে তারেক রহমান কি নতুন কোনো ঘোষণা দিতে যাচ্ছেন? এই প্রশ্নটার সামনে আসাটা স্বাভাবিক। একটা খবর, দেশ গঠনে নতুন বার্তা দেবেন তারেক রহমান, বিএনপির নেতারা এটা জানাচ্ছেন। খবরটা একটু দেখি, তারপর আমরা বিশ্লেষণ করব। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain জানিয়েছেন, আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে 15 সেপ্টেম্বর বিএনপির সমাবেশ থেকে দেশ গঠনে নতুন বার্তা দেবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলের কেন্দ্রীয় কার্যালয় থেকে 14-15 সেপ্টেম্বর সমাবেশের প্রস্তুতি নিয়ে যৌথ সভা শেষে তিনি কথা বলেন। এই কথাটার তাৎপর্য অনেক। দেখেন, এখন দেশ গঠনের কাজ তো তারেক রহমানকে কেউ দেয়নি। তারেক রহমান দল গঠন করবে, দেশ গঠন কি করবে? তার দলকেই তো ঠিক করতে পারছে না। চাঁদাবাজ, লুটপাটকারী, নিজেদের মধ্যে মারামারিকারী, এদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না। আর দেশ গঠনের কোনো ম্যান্ডেট কি তারেক রহমানকে জনগণ দিয়েছে, বা যারা গণঅভ্যুত্থান করেছে তারা কি দিয়েছে? দেশ গঠনে বিএনপির যে কাজ বা যা করার, সেটা তো বিএনপি ক্ষমতা আসতে পারলে তারপর। এখন পরিকল্পনার কথা বলতে পারে জাস্ট, কিন্তু তারপর এই ধরনের কথাটা কেন? এটা তো বলার কথা না। দেশ গঠনে নতুন বার্তা দেবে, নতুন বার্তা দেওয়ার তারেক রহমান কে? দেশ গঠন বা সংস্কার কিভাবে কি হবে এটা মূলত অন্তর্বর্তীকালীন সরকারের কাজ। এটা ডক্টর ইউনূস যদি বলতেন দেশ গঠনে নতুন বার্তা দেবেন ডক্টর ইউনূস, তাহলে এটার একটা দিক ছিল। কিন্তু তারেক রহমান নতুন বার্তা দিবেন কেন? হ্যাঁ, এটা আমরা মনে করি তারেক রহমান একটা সুযোগ নিতে পারেন, বিএনপি একটা সুযোগ নিতে পারে। ডক্টর ইউনূস সরকার কিছু কিছু বিষয় এখন পর্যন্ত যথেষ্ট ব্যর্থ। যেমন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ঠিকমতো গ্রেপ্তার করা হচ্ছে না, বড় বড় অপরাধীদের গ্রেপ্তারের কোনো খবর নেই, বিচার কার্যক্রমে অত্যন্ত স্লো গতি, আওয়ামী লীগের উল্লেখযোগ্য কাউকে গ্রেপ্তার করা হয়নি এবং ভয়ানক অনেক অপরাধী ভারতে পালিয়ে গেছে, কেউ বেলজিয়ামেও পালিয়ে গেছে, বিদেশে পালিয়ে গেছে ধরা পড়ার পরও। সেনাবাহিনীও কিন্তু এ বিষয়ে কোনো ক্লিয়ার জবাব দিচ্ছে না। এবং এখনও এটা একটা ব্যর্থতা যে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচারের জন্য কোনো সুখবর আমাদের কাছে নেই। এবং আরেকটা দিক যে প্রশাসনে এখনো রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লীগ আছে, পুলিশে আওয়ামী লীগ আছে। একটা কথা আপনাদেরকে জানাই, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার কিছু তরুণ অ্যাক্টিভিস্টকে মোটামুটি যথেষ্ট হেনস্থা করেছে গতকালকে পুলিশ। ভারতের পক্ষ হয়ে পুলিশ এখনও ঢাকার রাজপথে শিক্ষার্থীদের সাথে তর্ক করেছে এবং গায়ে হাত তুলেছে, মার দেওয়ার চেষ্টা করেছে। এর মানে পুলিশে ঢাকায় দায়িত্ব পালন করে বিভিন্ন জায়গায় ভারতের দালালের অভাব নেই। প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে এখনো ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল। এই যে ডিসি পুনর্নিয়োগ দেওয়া হয়, ঘুরে ফিরে দেখা যায় যে আবার সে আওয়ামী লীগের সুবিধাভোগীরা। এবং এই সরকারের মধ্যে আওয়ামী লীগকে ঐতিহ্যবাহী দল বলা, আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করতে চাওয়া, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে রাজনীতি করার সুযোগ করে দেওয়ার মতো লোকও আছে, এ ধরনের কথাবার্তা বলে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে না, এর পক্ষের লোকও আছে।
এরকম কিছু কিছু জায়গায় অন্তর্বর্তীকালীন সরকারের মারাত্মক ব্যর্থতা, যেটা বিপ্লবের স্পিরিটের সাথে কন্ট্রাডিক্টরি। তো এই সুযোগগুলো বিএনপি বা তারেক রহমান নিতে পারে। এই ব্যর্থতার সুযোগ নিয়ে তারেক রহমান ঘোষণা দিতে পারে যে আমরা এগুলো মানে জনগণ কিন্তু আওয়ামী লীগের লোকজন খুব দ্রুত বিচার চায়, জেলায় জেলায় ট্রাইব্যুনাল চায়, ইত্যাদি ইত্যাদি। তো এগুলো তারেক রহমান নতুন ঘোষণা দিতে পারে যে আমরা দেশ গঠনে এই কাজগুলো করব, এভাবে আওয়ামী লীগ মুক্ত করব, প্রশাসনকে এইভাবে ঢেলে সাজাবো নতুনভাবে, আওয়ামী লীগ বা ভারতের দালাল মুক্ত করবো, যেটা অন্তর্বর্তীকালীন সরকার বা ডক্টর ইউনূস সরকার এখন পর্যন্ত পারেনি। এরকম কোনো সুযোগ নিতে পারে। যদি সুযোগ নেয় ডেফিনেটলি এটা দুইটা দিক, একটা হচ্ছে ডক্টর ইউনূস সরকারের একটা ব্যর্থতা, আর একটা হচ্ছে বিএনপির সুযোগ নেওয়া। তবে স্বাভাবিকভাবে দেশ গঠনের কোনো সুযোগ আলাদাভাবে তো আর তারেক রহমানকে এখন দেয়নি। এখন তার দেশ গঠন তার কাজ না, দল গঠন হচ্ছে তার প্রধান কাজ। কারণ বিএনপি নিজেরা নিজেদেরকে সংযম করতে পারছে না, নিয়ন্ত্রণ করতে পারছে না। এটা বিএনপির জন্য জরুরি। পুরোপুরি চাঁদাবাজি, লুটপাট মুক্ত একটা আদর্শ বিএনপি উপহার দেবে কবে? নিজেদের মধ্যে মারামারি করবে না, একে অপরকে হত্যা করবে না, এই বিএনপি উপহার দেবে কবে? দলকে নিয়ন্ত্রণ যারা করতে পারে না তারা দেশ গঠন কি করবে? এটার কোনো অথরিটি বা জুরিসডিকশন তাদের নেই। ডাক্তার জাহিদ বলেন, স্বৈরাচার শেখ হাসিনা ক্ষমতা গ্রহণের পর নেতাকর্মীরা নিজেদের ভবিষ্যৎ আখের গোছানোর জন্য দেশের সম্পত্তিকে পৈতৃক সম্পত্তির মতো করে লুটপাট করেছে। 14 সালে বিনা ভোটে নির্বাচন করেছে, 18 সালে দিনের ভোট রাতে করেছে, 24 সালে ডামি নির্বাচন করে দেশের গণতন্ত্র হত্যা করেছে। সেই সঙ্গে নিজেদের ক্ষমতা বাঁচিয়ে রাখতে সব প্রতিষ্ঠানকে দলীয়করণ করেছে। বোঝা যায় সব প্রতিষ্ঠানকে দলীয়করণ থেকে মুক্ত করে জনগণের প্রতিষ্ঠানে পরিণত করার কোনো ঘোষণা বা কোনো এজেন্ডা তারেক রহমান ঘোষণা করতে পারেন। একই সাথে 14, 18, 24 সালের ডামি নির্বাচনে যারা জড়িত প্রত্যেকের শাস্তির ব্যবস্থা, যারা এমপি হয়েছেন সুযোগ সুবিধা প্রত্যেক, এমনকি জাতীয় পার্টি সহ সবাইকে শাস্তি বা এরকম কোনো ইশারা ইঙ্গিত হলো কোনো ঘোষণা তারেক রহমান দিতে পারেন, যেটা এখন পর্যন্ত ডক্টর ইউনূস সরকার দিতে পারেনি। তো এটা হতে পারে ডক্টর বিএনপির এই তারেক রহমানের নতুন ঘোষণা। নইলে স্বাভাবিকভাবে দেশ গঠনের দায়িত্ব তো তারেক রহমানকে জাতি দেয়নি, দিয়েছে ডক্টর ইউনূসকে।